নমস্কার বন্ধুরা, মন যাচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা নতুন বলা হয়তো ভুল হবে, এটা অনেক পুরনো দিনের একটা রান্না এবং খুবই মানে পুরনো দিনের ইতিহাস ঘাঁটলে এই রান্নাটা হয়তো পাওয়া যাবে। এটা খুবই টেস্টি হয় এবং খুব ভালো খেতে হয় এবং খুব কম টাইমের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এই চিকেন রেসিপিটার নাম হচ্ছে goyalondo steamer chicken curry. এর একটা গল্পও আছে, সেটা যখন সময় পাবো আপনাদের সঙ্গে সেই গল্পটা শেয়ার করব। তো এটা করতে গেলে যে যে লাগ যা যা লাগছে সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি seven hundred gram chicken, seven hundred gram chicken নিয়েছি। আর এখানে মেন যে ইনগ্রিডিয়েন্টস এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাই কিন্তু এই চিকেনের মেন ইনগ্রিডিয়েন্টস। এটা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে বেটে নেবো। আর বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস আমি দিতে দিতে বলতে থাকবো। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন রসুন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচো করে কেটেছি। আপনারা চাইলে আদা রসুনটা এখানে একসাথে বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এটা ড্রাই শুকনো লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই মাংসটা করতে যতটা নুন লাগবে সেই পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এতে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটা মাখতে হবে। এতটাই ভালোভাবে এটাকে মাখতে হবে হাতের সাহায্যে মেখে মেখে, মানে একদম মশলাগুলোকে চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এর আসল টেস্টটা পাওয়া যাবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা দু থেকে আড়াই ঘন্টা এটা রেস্ট হতে দিতে হবে। হাতে যদি সময় কম থাকে অন্তত এক ঘন্টা এটাকে রেস্ট হতে দিতে হবে। এবার এখানে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে এখানে পেস্ট বানিয়ে নেবো। আগে যেটা এটা রান্না হতো পুরোনো দিনে, তখন কিন্তু এখানে শুটকি মাছের প্রচলন ছিল। এখন এখন শুটকি মাছের বদলে এমনি চিংড়ি মাছের ছোট কুচো চিংড়ি দেওয়া হয়। তো আমি এখানে কুচো চিংড়ি পাইনি বলে এই চিংড়িটাকেই আমি ভালোভাবে বেটে নিয়ে এর সঙ্গে মেশাবো। দেখুন চিংড়ি মাছটা এখানে আমার ভালোভাবে বাটা হয়ে গেছে। এটা আমি এবার মাংসের সাথে মিশিয়ে আবার মেখে কিছুক্ষণ রেখে দেবো। এই দেখুন চিংড়ি মাছটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে আবার চিকেনটার সাথে মাখিয়ে দেবো, মাখিয়ে রেস্ট হতে দেবো।
এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কুচো করে রাখা রসুন। এদিকে মাংসটাও আমার এক ঘন্টার ওপর ম্যারিনেশন হয়ে গেছে। এবার মাংসটা আমি দিয়ে দেবো কড়াইতে। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন এই মাংসটা রান্না করবেন চেষ্টা করবেন একটা মোটা কড়াইতে এই মাংসটা রান্না করার জন্য, কারণ এই মাংসটা কিন্তু একদমই লো হিটে এই রান্নাটা হবে। তো প্রথমে আমি কি করব, এখানে মাংসটাকে দিয়ে আমি হাই হিটে দশ মিনিট প্রথমে কষিয়ে নেব। এখানে দেখুন এখন আমি পুরো পাক্কা দশ মিনিট মানে এটা হাই হিটে এটা কষ কষতে দিয়েছি, এটা তখন কষতে থাকবে। ততক্ষণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে কিন্তু আমি আলুটা ভাজিনি, এখানে দুটো আলু নিয়েছি এবং সেটাকে ভালো করে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হাই হিটে মাংসটা আমার দশ মিনিট কষানো হয়ে গেছে। এখানে কড়াটা আমার খুব পাতলা বলে এটা আমি একটা তাওয়ার ওপর বসিয়ে থার্টি মিনিটস একদম লো হিটে কড়াটাকে চাপা দিয়ে থার্টি মিনিট লো লো হিটে এটা হতে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি এবং একদম লো ফ্লেমে থার্টি মিনিট এটা এইভাবেই কুক হতে দেবো। আপনাদের যদি কড়াইটা মোটা থাকে তাহলে সেক্ষেত্রে সেই অসুবিধাটা হবে না, আপনারা এটা ঢাকা দিয়ে একদম স্লো ফ্লেমে ফ্লেমে এটাকে রান্না করবেন থার্টি মিনিট। তো এখানে যেহেতু আমার কড়াইটা পাতলা সেই জন্য আমি এটা তাওয়ার ওপর বসিয়ে দিচ্ছি। তো এইভাবে থার্টি মিনিট কুক হবে। এর মধ্যে একবারও ঢাকা খুলতে খুলতে হবে না, একেবারে থার্টি মিনিট ভাবে ঢাকা খুলে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে। দেখুন এবার আমি ঢাকাটা তুলছি, থার্টি মিনিটস হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসছে এখানে। দেখুন এটা থার্টি মিনিটস হয়ে যাওয়ার পর তেলটা কি সুন্দর উঠে এসছে। এবার এটা প্রায় এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। জলটা যতটা আপনারা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো এখানে আমি কিন্তু গরম জলে ব্যবহার করেছি। নিয়ে আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে ওটাকে আবার টেন ফিফটিন মিনিটস কুক হতে দেবো। তো এবার জল ঢেলে দিয়েছি, এবার আবারও এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা টেন ফিফটিন মিনিটস কুক হতে দেবো। জলটা দেওয়ার পর আমি দশ মিনিট চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটাও অনেকটা শুকিয়ে গেছে এবং তেলটা পুরোপুরি ওপরে উঠে এসছে, মাংসটাও কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এইভাবে একবার মাংসটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা একটা প্রায় হারিয়ে যাওয়া রান্না, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন খুবই ভালো হয় এবং এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আবারও অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন। Thank you for watching.